আর্জেন্টিনাকে উনিশশো আটাত্তর বিশ্বকাপ জেতানো কিংবদন্তি কোচ সিজার লুইস মেনোত্তি মারা গেছেন। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে। মৃত্যুকালে মেনোত্তির বয়স হয়েছিল পঁচাশি বছর। উনিশশো আটত্রিশ সালে মেসির জন্মশহর রোজারিওতে জন্মেছিলেন মেনোত্তি। স্ট্রাইকার পজিশনে খেলা মেনোত্তি উনিশশো তেষট্টি থেকে উনিশশো আটষট্টি পর্যন্ত আর্জেন্টিনার জার্সিতে এগারো ম্যাচ খেলেছেন। আকাশি সাদার জার্সিতে গোল করেছেন দুটি। পরে কোচিংয়ে যোগ দেন। সাঁইত্রিশ বছরের কোচিং ক্যারিয়ারে আর্জেন্টিনা ও মেক্সিকো জাতীয় দলের কোচ ছিলেন মেনোত্তি। এছাড়াও বার্সেলোনা সহ এগারোটি ক্লাবের কোচের ভূমিকা পালন করেছেন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত ছিলেন আলবেরেস্তার কোচ, আর উনিশশো একানব্বই থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত ছিলেন মেক্সিকো জাতীয় দলের দায়িত্বে। আর্জেন্টিনাকে ঘরের মাঠে উনিশশো আটাত্তর বিশ্বকাপ জেতানো মেনোত্তি পরের বছরই অনূর্ধ্ব বিশ দলকেও জিতিয়েছেন যুব বিশ্বকাপ। দীর্ঘদিন ধরেই অসুস্থতায় ভুগছিলেন মেনোত্তি। তিনি দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালেই ছিলেন। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম জানিয়েছে, মৃত্যুর আগে রক্তশূন্যতায় ভুগে প্রায় মাসখানেক হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। এদিকে মেনোত্তির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি ও আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি। এছাড়াও বার্সেলোনার পক্ষ থেকে এক বিবৃতিতে মেনোত্তির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে এবং তার আত্মার শান্তি কামনা করা হয়েছে।